দেখেন আপনাদের রিফা কি করে, যাই দেখি। হ্যাঁ, সারাদিন শুধু ভিডিও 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 ভিডিও, মাথাটাই নষ্ট করে দিছে। সারাদিন টিকটক করতে হয়, রিলস বানাতে হয়, মানুষের তো একটা ইয়া থাকা উচিত নাকি? কি একটা অবস্থা।
ভিডিও না করলে মানুষ দেখবো কিভাবে? আমি তো মানুষের জন্য, সবার জন্য ভিডিও।
না, এগুলো এগুলো কোনো কথা নাকি? তোমার বাসায় কি এলোমেলো হয়ে গেছে সব কিছু? ও মাই গড, তুমি বাসাটা একটু গোছাইতে পারো না, শুধু সারাদিন ভিডিও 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 ভিডিও।
তো এইভাবে
আমি বুঝলাম না কিছু না, আমি বুঝলাম না তুমি আসলে কি করতে চাও বুঝিনি।
মানে এইভাবে কথা বলতে হয়?
না, তুমি সারাদিন টিকটক করবা তার জন্য, এই জন্য ক তুমি এই কর রিফা, এগুলো এগুলো ঠিক। তুমি সারাদিন বাসার ভিতরে শুধু টিকটক টিকটক টিকটক, এই যে কোনো বিছনা টিছনা একটু গোছায় টোছায় রাখো না। তারপরে এই যে এই জায়গায় জামা কাপড়গুলা কি অবস্থা, এগুলো কোনো কথা? এই যে ড্রেসিং টেবিলে কি অবস্থা, আল্লাহ।
আমি তো গুছাবো এগুলা নাকি?
না, তুমি গোছাইবা ঠিক আছে, বাট এগুলো তো এমন থাকা উচিত না। তোমার রুম তুমি কত সুন্দর করে রাখবা, তুমি কত সুন্দর, তো তোমার রুমটা তো ওই সুন্দর করে রাখবা না বলো? এগুলো এগুলো ঠিক
এই কি অন্য মানুষ গুছায় নাকি আমি গুছাই রাখি সব সময়?
না? না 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 তুমি গোছাও ঠিক আছে, বাট এগুলো কি ঠিক? এই যে রুমটা আমি আইসা দেখলাম যে তোমার সব আউলেন না, তোমার কিছু বলাও যায় না।
তো ভিডিও ভিডিও করার কি আছে?
না ভিডিও করে না, হ্যাঁ তোমার মানে তুমি কত সুন্দর থাকো, এগুলো তোমার ইয়া ফ্রেন্ডদের সাথে মানে শেয়ার করবো না? অবশ্যই শেয়ার করবো। তো তুমি
ভিডিও ভিডিও সরায় তারপরে বকা দিবে।
না না ভিডিও সরাবো কেন? তুমি কি ঝগড়া করতেছো নাকি? তোমাকে আমি কিছু বলি না দেখা? সুন্দর সারাদিন ভিডিও করো ভিডিও করো, ঘুমাও খাও, কাজ কি তোমার? বাসার একটু রুমটা একটু সাজা রাখবা, এইটা পারো না তুমি। তো তুমি ঘোড়ার ডিমটা পারো? ঘোড়ার ডিম
আমি সবসময় আমি তো গুছাই রাখি নাকি নাকি
না, তুমি গোছায় রাখো, এগুলো কোনো কথা রিফা বলো? সারাদিন শুধু টিকটক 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 ফিকটক সব করো, মানে সারাদিন এগুলা করতে হয়? মানুষের তো একটু রেস্টেরও প্রয়োজন আছে না? কি একটা অবস্থা, সারাদিন টিকটক করো, তো টিকটক করে কি লাভ বলো?
তো ঘর টোর আমি তো গুছাই রাখি, অন্য কেউ গুছায়?
না না, তো তোমার কি কেউ সাপোর্ট করে তুমি যে টিকটক করো সারাদিন? হুম, হ্যাঁ সবাই সাপোর্ট করে।
সবাই করে, সবাই করে,
হ্যাঁ
সবাই করে,
আল্লাহ, এটি কোনো কথা?
সাপোর্ট করে দেখে।
গাইজ তুমি তোমরাই বলো তো, একটা রুম, উনি একজন সেলিব্রিটি, একটা রুম ওনার ইয়া নেই, মানে একটু গোছাই না নাই ইয়া নাই, ঠিক আছে?
কে সেলিব্রিটি?
আমরা তো দেখি, আমরা তো দেখি আপনি যে একজন সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি, আমরা তো দেখি, তো আমরা তো এমন না যে দেখি না।
আমি কোন সেলিব্রিটি?
তো আপনি রুমটা একটু গোছায় রাখবেন, এটা পারেন না তো?
এমন না ইনসাল্ট করে কথা বলার কি আছে বুঝলাম না।
না না না, আমার কথা শুনেন, আপনি এই রুমটা গোছায় রাখতে পারেন না, তো এগুলো কোনো ঠিক না, বুঝছো? তো তোমার এই রুমটা কত সুন্দর, ও মাই, এত সুন্দর একটা রুম, কত সুন্দর একটা রুম, এই রুমটা তুমি গোছায় রাখতে পারো না। তো তোমার আমি কিছু বলি না দেখা, তুমি কিছু বললেই উম করে কান্দা দিয়ে দাও, মানে এগুলা কি কও? হ্যাঁ, কিছু বললেই তোমার আম্মুর কাছে উম করে কান্দো। হ্যাঁ, তার জন্য কি তুমি সুযোগ পেয়ে গেছো? মানে কিছু বলি না দেখা
তুই তুই গুছা।
আবার কয় তুই করে, আবার তুই করে কথা কয়, মানে কি বলবো আর তোমাকে। দেই কান্দেনি দেই, হ্যাঁ আল্লাহ গো, রিফা কান্না দিছে।
কাঁদি, আমি তো কাঁদি।
রিফা আমি মজা করছি আর আমি ফ্যাং করছি, ওই দেখো এই যে এদিকে তাকাও, আমি এই দুষ্টামি করছি, তুমি কান্দো কেন?
গুড়ার ডিমের প্রেম করছে, আমি জানি সবসময় সব সব কিছু সবসময় সিরিয়াস।
না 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 আমি দুষ্টামি করছি, এটা এটা জাস্ট ফ্যাং ছিল। তো গ্যাস এই যে তোমরা কমেন্টে বলো রিফারে যে অবশ্যই আমরা এটা দুষ্টামি করে বলছি, এই দুষ্টামি করে আর বকা দিছি। হ্যাঁ এবার দেখো এই যে কান্দা করতেছে, কান্না করতেছে, বালিশ নিয়ে বসে আছে, বিদেশে তো থাকো গো স্বামী।
ওই যে
হ্যাঁ
ভিডিও করা বন্ধ করো, ভিডিও করা বন্ধ করো,
এই যে ভিডিও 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 চালু থাকবে, ভিডিও চালু থাকবে, no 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 video চালু থাকবে, হ্যাঁ অবশ্যই।
ভিডিও বন্ধ করতে কইছি। ভিডিওর পরে দেখি আমি কি করা যায়।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জাস্ট ফ্র্যাঙ্ক করলাম রিফার সাথে, তো কেমন মানে রিফা কি মানে দেখেন কি করে, ও আল্লাহ।